আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিডনি রোগের কয়েকটি লক্ষণের কথা বলবো। কি কি লক্ষণ দেখা দিলে কিডনি রোগ হয়েছে বুঝতে হবে। কিডনি রোগ কি? কিডনি রোগ হচ্ছে কিডনির স্বাভাবিক কার্যক্ষমতা কমে যাওয়া অথবা কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া। কিডনিটা আমাদের শরীরের এমন একটি অঙ্গ যেটা খুবই গুরুত্বপূর্ণ। কিডনি আমাদের শরীরের রক্তে থাকা বর্জ্য পদার্থগুলিকে ফিল্টার করে, অর্থাৎ ছেঁকে এর দূষিত পদার্থগুলোকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। যখন আমাদের কিডনি অকার্যকর বা কার্যক্ষমতা কমে যায়, তখন এই ফিল্টারেশন রেট কমে যায়, তখনই আমরা বলি যে কিডনিতে সমস্যা হয়েছে। কি কি লক্ষণ দেখা দিলে বুঝতে হবে যে কিডনিতে সমস্যা হয়েছে? তার মধ্যে মূত্রের সমস্যা, অর্থাৎ প্রস্রাব কমে যাওয়া বা বেড়ে যাওয়া, প্রস্রাবের রং পরিবর্তন হওয়া, প্রস্রাব থেকে দুর্গন্ধ আসা, প্রস্রাবে ফেনা ওঠা, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, শরীর ফুলে যাওয়া, বিশেষ করে হাত, পা, গাল বা চোখের মানে মুখমণ্ডল অথবা চোখের নিচ ফুলে যাওয়া, অবসাদ ও দুর্বলতা, শরীরের ক্ষুধামন্দা বা মুখে কোনো কিছু স্বাদ না লাগা, শরীর দুর্বল হওয়া, বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া, পিঠ বা কোমরে ব্যথা হওয়া, বিশেষ করে কিডনির চারপাশে ব্যথা হওয়া, ত্বকে চুলকানি বা ত্বক শুষ্ক হয়ে যাওয়া, রক্তের তরলের পরিমাণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট হওয়া, উচ্চ রক্তচাপ হওয়া। যখন কিডনি সঠিকভাবে কাজ করতে পারে না তখন রক্তচাপ বেড়ে যায় এবং উচ্চ রক্তচাপ হয়।
যদি এই লক্ষণগুলো কারো ভিতরে দেখা যায় বা এই লক্ষণগুলো কারো ভিতরে তৈরি হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।